আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ঢাকা টু কুয়াকাটা ট্যুর। আমরা এই তো শুরু করলাম অটোতে করে, বাসা থেকে যাচ্ছি স্ট্যান্ডে, বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে বাসে উঠলাম রয়্যাল কোচ, ঢাকা টু কুয়াকাটা পাঁচশো টাকা ভাড়া। ভাড়ার একটু বেশি, বাট বার্গেনিং করতে হয়। বার্গেনিং করে পাঁচশো টাকা ভাড়া দিলাম। বরিশাল ইউনিভার্সিটি, হ্যাঁ, তার পাশ দিয়ে যেতে হয়। অবশেষে পৌঁছালাম কুয়াকাটা। ভোর চারটায় রওনা দিলাম কুয়াকাটা বাস টার্মিনাল থেকে হুন্ডায় করে কাউয়ারচর, গঙ্গামতির তীর, যেখান থেকে আপনার সূর্যোদয় দেখা যায়। যাই হোক, আমরা পার পারসন সাতশো টাকা মোটর সাইকেল ভাড়া করলাম। আমাদের বারোটা স্পট দেখাবে বলে, বারোটা স্পট আসলে কিছুই না। তবে একটা জিনিস ভালো লাগছে, খুবই সুন্দর ভোরবেলার খুব সুন্দর সুন্দর দৃশ্য, গাছ উলট পালট হয়ে পড়ে আছে, এটাই ভালো লাগার দৃশ্য। এটা একটা স্পট বলে, এই যে দেখছেন ঝাউবন বলে ওরা, ঝাউবন, আসলে ঝাউবনের কিছুই দেখি না। তবে একটা জিনিস ভালো লাগে, সকালবেলা আমরা যে গেলাম মোটর সাইকেলে, তখন ভাটার সময় ছিল। জোয়ারের টাইমে এইখানে পুরো ভরাট পানি থাকে, মোটর সাইকেল চলাচল করা যায় না। ভাটার টাইমে গেছি তাই পানি কম ছিল। এই আমাদের নামাই দিছে গঙ্গামতির তীর। এই যে দেখতেছেন ছোট একটা নদী, এই নদী পার হয়ে মোটর সাইকেল সহ পার করতেছে। এই নদী পার হয়ে আমরা চলে যাব কাউয়ারচর সূর্যোদয় দেখার জন্য।
অনেক সকাল সকাল আইসা পড়ছি। দেখ সূর্য এখনো ওঠে নাই, দেখি কতক্ষণ লাগে সূর্য উঠতে।
আমরা তিনজন গেছি ঘুরতে, আমি, আমার খালাতো ভাই, এই হলো আমার খালাতো ভাই আয়ুব, আর এই হলো ভাইস্তা। দেখেন কিভাবে মোটরসাইকেল নৌকা চড়ায়। এই তো সূর্যোদয়ের সময় হইছে, ওই যে দেখেন গাছের উপর দিয়ে সূর্য উঠতেছে, এটা একটা আনন্দ। এই যে এই পাশে দেখতেছেন এটা সাগর। এই তো সূর্য আস্তে আস্তে উঠতেছে। যাক, ওয়েদারটা খুব ভালো ছিল, অবশেষে সূর্যের দেখা পেলাম। এই একটা জিনিস আমি নিজেও জানি না এটা কি, যদি কেউ জানেন তাহলে কমেন্টে জানায়েন। আর একটা জিনিস ভালো লাগলো, এইখানে অনেক গরু দেখলাম, ছোট ছোট গরু খোলা মাঠে ছাড়া। এখন এই যে দেখেন কাউয়ার চর গিয়ে আমরা একটা কাঁকড়া ধরবো, লাল কাঁকড়া ধরার ট্রাই করতেছি। আমরা অবশ্য খুব ভয়ে ছিলাম, আমাদের যে মোটরসাইকেল ড্রাইভার ছিল উনি আমাদেরকে একটা লাল কাঁকড়া ধরে দিবে বলছে। এই তো বেরিয়ে গেছে লাল কাঁকড়া। এটা ধোয়ার জন্য নিতেছে, এই ধোয়া হয়ে গেছে। এই যে লাল কাঁকড়া, এ আমার খালাতো ভাই, হ্যাঁ ওর হাতেই লাল কাঁকড়াটা। ঠিক তার পাশেই দেখেন এই যে জাল নিয়ে বের হয়েছে। এখন সকাল সকালে ওরা সব সাগরে মাছ ধরতে যাবে। দেখেন আশেপাশে নৌকার অভাব নাই, নৌকা দেখলে মনে হবে কি এটা একটা গাড়ি, আসলে গাড়ি না, দুইটা চাকা দিয়ে আর কি, জোয়ার ভাটার টাইম তো, এই নৌকার নিচে চাকা লাগানো থাকে। প্রত্যেকটা নৌকা শুকনা। এখন আমরা চলে যাব মিস্ত্রিপাড়া, সেই কুয়াকাটার বিখ্যাত কুয়া। মোটর সাইকেলে যাচ্ছি। এই সেই মিস্ত্রিপাড়ার বৌদ্ধ মন্দির।
এই ঠিক বৌদ্ধ মন্দিরের পাশেই কুয়াটা অবস্থিত আছে। বৌদ্ধ মন্দির একই জায়গায় তিনটা স্পট, বৌদ্ধ মন্দির, কুয়া, কুয়াকাটার কুয়া, আর হলো রাখাইন পল্লী। এই হলো বৌদ্ধ মন্দির, মিস্ত্রিপাড়া বৌদ্ধ মন্দির। বৌদ্ধ মন্দিরটা অনেক বড়,
কমপক্ষে উচ্চতা বিশ ফিট হবে বা বেশিও হতে পারে। যাই হোক, এখন আমরা এই মন্দিরের পিছন সাইড গেলাম। এইখানেও মোটামুটি একটা আশ্রমের মতনই। ঠিক তার পাশেই এই দেখেন স্বাগতম ঐতিহ্যবাহী মিস্ত্রিপাড়া রাখাইন তাঁতপল্লী। এখান থেকে আপনারা অনেক দোকান আছে রাখাইনদের, বিভিন্ন রকমের শাড়ি, সেলোয়ার, রাখাইন জাতীয় উপজাতীয়দের জিনিসপত্র এখানে বিক্রি করে। দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস চাদর আছে, বিছানার চাদর, লুঙ্গি, সবই বলে তাঁতের। আসলে তাঁতের কিনা আমি জানি না, তবে ঠিক পাশাপাশি অনেক ধরনের আচার, চকলেট, তারপর এই আপনার মুক্তার মালা, ঝিনুকের মালা পেয়ে যাবেন। এখন যাই হোক, ওইখান থেকে আমরা চলে আসছি। এখন দুপুর হয়ে গেছে, এখন যাব আমরা গোসল করার জন্য বের হইছি।
গোসল করতে বের হইছি। এই তো সাগর পাড়ে যাচ্ছি। আমরা আসলে যেদিন গেছিলাম ওই দিন প্রচণ্ড ঢেউ ছিল। আমি ঠিক কক্সবাজারে গিয়া যতটুকু ঢেউ দেখছি, আমার মনে হয় তার থেকে বেশি ঢেউ ছিল আজকে। প্রচণ্ড ঢেউ ছিল। যে খালাতো ভাই ভাতিজা নামতেছে, তা আমিও নামবো। আসলে ক্যামেরার জন্য নামতে পারতেছি না, এখন নামবো। এই দেখেন কত উঁচা উঁচা ঢেউ। যে ভাতিজা খালাতো ভাই গোসল করতেছে, আমি শুধু আফসোস করতেছি কখন নামবো কখন নামবো, খালি আফসোসের উপরেই আছি, নামতে পারতেছি না।
নামতে গেলেই তো মোবাইলটা ভিজে যাব। দেখেন আর কি এমন ঢেউ, ঢেউর জন্য ভিডিও করতে পারতেছি না। আমার মনে হয় ফালাই দিতেছে ঢেউয়ের বাড়িতে। যাই হোক, এখন গোসলের প্রস্তুতি নিছি, কিছু তো একটা করা লাগবে। ভাতিজা খুব আনন্দের সহিত আছে। গোসল শেষ, এখন চলে যাব আমাদের গেস্ট হাউসে। ঠিক সমুদ্র সৈকতের পাশেই যে গলিটা, এখানে অনেক হোটেল দেখতে পারবেন। যাই হোক, এখন আমরা লাঞ্চ করব। এই দেখেন বিচের পাশেই যারা গোসল করতে আসে, যারা রুম বুকিং করে না, রুম নেয় না, তাদের জন্য কাপড় চোপড় চেঞ্জ করার জন্য বিশ টাকা করে। এই যে সমুদ্র সৈকত, ঠিক তার পাশেই দেখেন লোকের অভাব নাই। ঠিক তার পাশেই দেখেন অনেক ছাতা আছে। আমরাও চিন্তা করলাম যে ছাতার নিচে একটু বসবো। এক এক ছাতার লোকের সাথে কথা বললাম, চাইছিল একশো টাকা করে পার ঘন্টা। বার্গেনিং করে আমরা বিশ টাকা করে ঘন্টা নিলাম। লোকজন একটু কম ছিল, এক ঘন্টার মতন ছিলাম। দেখেন অভাব নাই শীত, সব খালি পড়ে আছে। অবশ্য এখন দুপুর টাইম তো, এই জন্য কোনো লোকজন নাই। তিনজনে তিনটা বেড ভাড়া করলাম, তিন বিশে ষাট টাকা। যাই হোক, এক ঘন্টা খুব আরামে একটা ঘুম দিলাম। দেখেন আস্তে আস্তে জোয়ারে পানি বাড়তেছে, আর আমরা যে শুয়ে আছি ঠিক তার পাশেই ঢেউ আইসা বাড়ি দিতেছে। এই দেখেন আমরা শুয়ে আছি ঠিক তার পাশেই। মাঝে মাঝে এমন ঢেউ আসে যা আমাদের ভিজায় নিয়ে যায়। এই স্পিরিট বোট চারশো টাকার বিনিময়ে ঘুরতে পারবেন।
দেখেন কি ঢেউ, এমন ঢেউ আমাদের যে বেড ছিল বেডের কিনারা পর্যন্ত আইসে পড়ছে। দেখেন এটা অবশ্য সব সময় থাকে না, যখনই জোয়ার হয় তখনই আর কি আসে পানিটা। দেখেন সিট সব ফাঁকা, দুপুর টাইম। আমরা চিন্তা করলাম হোটেলে না ঘুমায়া বিশ টাকার বিনিময়ে এইখানে ঘুম দেই। দেখেন ভাতিজা ঘুম, খালাতো ভাইও ঘুম, শুধু আমি সজাগ আছি। এখন ওইখান থেকে এসে বললাম দুইশো বছরের ঐতিহ্য পুরনো কুয়াকাটার নৌকা। নৌকাটা দুইশো বছর আগের সংরক্ষিত আছে। দেখেন দুইশো বছরের পুরনো নৌকা, তারপরও কত অক্ষত আছে। কাঠগুলো মোটা, কমপক্ষে দুই ইঞ্চি। দেখেন দুইশো বছর আগেও কত টেকনিক ছিল, যেই মোটা মোটা কাঠ বাঁকা করে নৌকা বানাইতো। দেখেন ভিতরে কি মোটা মোটা কাঠ, এই কিভাবে যে বাঁকা করছে, যা বর্তমানে হিমশিম খাইব।
অথচ এই দুইশো বছর আগে কি সুন্দর করে নৌকা বানাইছে। এই দেখেন কলাপাড়া থানায় অবস্থিত কুয়াকাটা। যাই হোক, নৌকা দেখা শেষ। এখন আমরা যাব লেবুর চর, তিন নদীর মোহনা। যেতে যেতে যে শুটকি পল্লী, এইখানে ওরা বলে আটটা স্পট, আসলে কিছুই না। এটাও একটা স্পটের মধ্যে পড়ে শুটকি পল্লী। তারপর ওই সকালবেলা যা দেখাইছি সেম সাগর পাড় দিয়া যাওয়ার সময় মোটামুটি অনেক সুন্দর দৃশ্য দেখা যায়। আসলে এই যে পুরোনো পুরোনো গাছ সাগর পাড়ে, আর এই যে এটাকে বলে লেবুর চর। আসলে লেবুর কিসের জন্য লেবু চর দিছে আমি নিজেও জানি না, কিন্তু লেবুর তো ছিটে ফোটাও নাই, শুধুই আর কি লেবুর বন বানাইছে, মানুষে আর কি বানাইছে লেবুর বন। যাই হোক, আপনার আমরা একটা অটো ভাড়া করছি।
দেখেন এখন তো পানি নাই, জোয়ারের টাইম, পুরা বালি ভরাট থাকে পানিতে। এই তো আমরা ঝাউবন এসে পড়ছি। এখানে যারা মাছ খাবেন তারা মাছের অর্ডার দিবেন। সামনেই তিন নদীর মোহনা।
কি রে ভাই, আয় রে, কি রে ভাই,
দেখেন তিন নদীর মোহনায় শুরুতে একটা কাঁকড়া ধরলাম।
আয় রে, বুঝলাম না আমার এত ই কে খেপা কে।
হ্যাঁ দেখেন কাঁকড়াটা নিয়ে আমরা মোটামুটি অনেক মজা করলাম। এই সেই লাল কাঁকড়া। যাই হোক, এখন আমরা চলে আসব মাছ খাওয়ার জন্য। মাছের ফ্রাই, ঝাল ফ্রাই, বারবিকিউ। আসলে সাগর পার গেলে সমুদ্রের মাছ না খাইলে মনেই হয় না যে আসলে সাগর পার আসছি।
যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, একটু সাগর পার আসলাম ঘুরতে। আমার কাছে মনে হইতেছে দিনের থেকে রাতেই মনে হয় সাগর পাড়ের লোকজন বেশি হয়। আর ঠিক তার পাশেই যে বারবিকিউর দোকান, মাছ ফ্রাই করে, বারবিকিউ করে। দেখেন সাগরের সাইডে যে তাল গাছ দেখতেছেন, এই তাল গাছের নিচেই বারবিকিউ করে।
এখন আমরা অর্ডার করলাম টুনা ফিশ আর এই যে কাঁকড়া দুইটা। আমাদের বলছে প্রায় আধা ঘন্টা লাগবে। সাথে একটা বাঁশপাতা মাছ। এই যে মাছটা কাটতেছে। আমরা একটা টুনা ফিশ, একটা বাঁশপাতা মাছ আর দুইটা কাঁকড়া অর্ডার করলাম বারোশো টাকা। এই বারোশো টাকার মধ্যে একেবারে পুরো ঝাল ফ্রাই করবে আর টুনা ফিশটা বারবিকিউ করবে। আমাদের আধা ঘন্টা ওয়েট করতে বলল, বলল যে আধা ঘন্টার মধ্যে বারবিকিউ করে দিবে। দেখেন অনেক দোকানপাট আছে মাছ বিক্রি করে। আমরা বসতে বসতে আমাদের মাছ ফ্রাই রেডি। এই যে পরোটা, এখানে অনেক দোকান আছে, আপনারা বার্গেটিং করে খেতে পারবেন। যাই হোক, অনেক কথা বললাম, এখন আসলে বিদায় নেবার পালা। এখন হোটেলে চলে যাব। হোটেলে রাত্রি যাপন করে তারপর ইনশাল্লাহ ঢাকায় রওনা দিব। আল্লাহ হাফেজ।